সারা বছর প্রত্যেকের সমান যায় না, কোনো মাস যায় অনেক বেশি ভালো, আবার কোনো মাসে কিছু জটিলতা আমাদের মনোজগতে বিশেষ প্রভাব বিস্তার করে। তবে আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে 2025-এর শেষে, অর্থাৎ বছরের শেষে কোন প্ল্যানেট আপনাকে Backup দিতে পারে বা কোন প্ল্যানেটগুলি আপনাকে Backup দিতে পারে, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা চলবে মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে 2025-এর শেষের দিকে এসে কোন কোন গ্রহগুলি আপনাদের জন্য অনুকূলে থাকছে, কোন কোন গ্রহগুলি কিভাবে আপনাকে শুভ ফল পাইয়ে দিতে পারে, সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আপনাদের জানানোর চেষ্টা করি বৃহস্পতির একটি ট্রানজিট, যেটি 18ই অক্টোবর থেকে 5th December, এই যে দেড় মাসের একটি transit, one of the greatest transit for this year. এর আগে আমরা বৃহস্পতি সেকেন্ড হাউসে দেখেছি এবং মে মাসের 14 পর্যন্ত ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা Backup প্রাপ্তির সম্ভাবনা দেখেছি, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে অনেকেই বাড়ি নিয়ে জটিলতার মধ্যে আছেন, বাড়ি নিয়ে স্টেবল হতে পারছেন না, বাড়ি বা গৃহ নিয়ে একটা প্রচুর পরিমাণে আপনার প্রেশার চলছে, প্রচুর পরিমাণে আপনার একটা ডিস্টারবেন্স চলছে। আমি প্রথম প্রেডিকশান দিচ্ছি বৃহস্পতি গ্রহকে নিয়ে, বা দেওয়ার চেষ্টা করছি যে বছরের শেষে বৃহস্পতির দেড় মাস, দেখুন এখন আর আছে 4 মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 4 মাসের মধ্যে প্রায় 3 ভাগের 1 ভাগ, বা আমি বলবো তারও বেশি, 3 ভাগের 1 ভাগের থেকেও বেশি বৃহস্পতির ট্রানজিট আপনার জন্য শুভ। কি শুভ ফল হতে পারে? আপনার গৃহজ উন্নতি, পারিবারিক বিশৃঙ্খলা থেকে অনেককে বেরিয়ে আসতে পারবেন, পারিবারিক অশান্তি থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন। এবং মেষ রাশির জাতক জাতিকাদের আর কিছু হোক আর না হোক, আমরা কিন্তু বেশ কয়েকবার এর মধ্যে দেখলাম পারিবারিকভাবে একটা অশান্তির অবকাশ, প্রচণ্ডভাবে কিন্তু আপনার পারিবারিক অশান্তিটা আসলো। আপনি চেষ্টা করলেন যাতে আপনি পারিবারিক অশান্তিকে ম্যানেজ করতে পারেন। আপনি যেখানে সবসময় নিজের কথার মধ্যে অনেস্টি রাখেন, সততা রাখেন, স্পষ্টতা রাখেন, কম্প্রোমাইজ ইউজুয়ালি আপনারা অনেকে করতে চান না, সেই জায়গায় দাঁড়িয়েও আমি দেখলাম আপনারা অনেকেই বেশ অবলীলায় কম্প্রোমাইজ করলেন যাতে পারিবারিক জায়গাটা ঠিক থাকে। আপনার পার্টনারের অন্যায় সূচক কথাবার্তাকে আপনি মেনে নিলেন সাময়িক, জাস্ট ফর হ্যাপিনেস, যে না পরিবার ঠিক থাকুক, সংসার ঠিক থাকুক। কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে পারিবারিক অশান্তি, সাংসারিক অশান্তির একটা বাতাবরণ, এটা কনস্ট্যান্টলি কিন্তু আপনাদের চলছে। একটা সাংসারিক অশান্তির মধ্যে পড়ে, হ্যাঁ, নেগেটিভ একটা ভাইবসের মধ্যে থাকা, এটা আমরা কিন্তু মেষের ক্ষেত্রে দেখলাম। আমি খুব স্পষ্টভাবে আপনাকে বলি, যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা পারিবারিক অশান্তিতে আছেন, বৃহস্পতি 1.5 মাসের ট্রানজিট পারিবারিক অশান্তি থেকে আপনাকে বের করে নিয়ে আসতে সহযোগিতা করবে। অ্যান্ড সেকেন্ডলি, যারা একটা সেটেলমেন্ট চাইছেন, দেখুন মেষ রাশির সেটেলমেন্ট কিন্তু দেরি করে হয়। বহু মেষ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু বিলম্বে সেটেলমেন্ট পান। অনেক ক্ষেত্রে তারা চেষ্টা করে যাতে সেটেলড হতে পারে, কিন্তু তারপরে গিয়ে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই সেটেলমেন্ট করতে গিয়ে তাদের যেন একটা বড় সড় সমস্যা। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের আমরা দেখলাম সমস্যার অবকাশ রয়েছে, একটা নেগেটিভ টেন্ডেন্সির মধ্যে যারা রয়েছেন, অনেক রকমভাবেই চেষ্টা করছেন যাতে আরেকটু পজিটিভ দিকে যাওয়া যায়, বৃহস্পতি ট্রানজিট আপনার জন্য রিমার্কেবল হতে পারে, Backup দেবে আপনাকে পারিবারিক ক্ষেত্রে, এডুকেশনাল ক্ষেত্রে, গৃহজ ক্ষেত্রে এবং মায়ের দিক থেকে। সাড়ে সাতিতে অন্যতম একটা বিষয় নিয়ে আমরা অনেকেই চিন্তা করি যে মায়ের হেলথটা কি পজিটিভ হতে পারে, মায়ের হেলথ নিয়ে কোনো রকম নেগেটিভ আসবে না তো, মায়ের হেলথ নিয়ে কোনো রকম জটিলতার মধ্যে পড়ে যাবে না তো। There are so many people, তারা একটা বিষয় নিয়েই বারবার চিন্তিত হচ্ছেন অ্যাবাউট their mother health. তবে আমি মনে করি বৃহস্পতির ট্রানজিট আপনার মায়ের ক্ষেত্রেও স্বাস্থ্য উন্নতিকে রিপ্রেজেন্ট করে, স্বাস্থ্য রিলেটেড বিষয়ে অনেকটা পজিটিভিটি কিন্তু এনে দিতে পারে এবং এটি নিয়ে কোনো ডাউট আমার অন্ততপক্ষে আজকে নেই। আমি মনে করি এটা আপনার জন্য শুভ প্রভাব বা শুভ ফলাফল প্রোভাইড করতে পারে। তাহলে একটা কথা মাথায় রাখবেন, কি কথা? বৃহস্পতি Backup দেবে। অ্যান্ড সেকেন্ডলি, আরেকটি প্ল্যানেট প্রচুর Backup দিতে চলেছে ফাইন্যান্সে, ফ্যামিলি লাইফে, দাম্পত্যে, কর্মজীবনে, ব্যবসা ইত্যাদি ইত্যাদি বিষয়, that is the Venus. Now আপনি প্রশ্ন করতে পারেন, দাদা ভিনাস কিভাবে Backup দেবে? 2 নভেম্বর বা 1 নভেম্বরের পর ভিনাস থাকবে লিব্রাতে।
আর লিব্রা হচ্ছে ভিনাসের নিজস্ব ক্ষেত্র। সেই ক্ষেত্রে যখনই ভিনাস প্রবেশ করবেন তার আগে একটা নিচস্থ অবস্থা তার চলবে। অ্যান্ড you all know, যখন ভিনাস ডেবিলেটেড থাকে হ্যাপিনেসগুলো পেয়েও আমরা পাই না। কোনো একটা জায়গায় হয়তো হ্যাপিনেস আসছে কিন্তু পুরোপুরি অ্যাক্টিভ করতে পারলাম না, পুরোপুরি অ্যাচিভ করতে পারলাম না, পুরোপুরি বিষয়টা জীবনচক্রের সাথে সম্মিলিত হলো না। তাহলে ভিনাস এখানে প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট একটা প্ল্যানেট, এবং যে ভিনাস যখনই মেষ রাশিকে অর্থনৈতিক সহযোগিতা করবে, দেখুন জীবনে বাঁচার জন্য সব দরকার। যদি আমি বলি if I say only money is needed or money is necessary, that's not right. আবার যদি বলি যে না মানি রয়েছে বাকি কিছু দরকার নেই, that is also not right. So everything is needed. আপনার পয়সা দরকার, আপনার ভালোবাসা দরকার, আপনার একাকিত্ব দূরীকরণ দরকার, আপনার ভালো বন্ধু দরকার, আপনার ভালো ফ্যামিলি দরকার, এভরিথিং should be fine. আজকে যার ফ্যামিলি লাইফে ডিস্টার্ব তার টাকা থাকা তো নিরর্থক। আজকে যার স্বামী ভাগ্য বা ওয়াইফ ভাগ্য ভালো নয়, আজকে সারাদিন আপনি কাজ করছেন অফিসে, বাড়ি আসলেন, এসে আপনার বউয়ের সাথে গন্ডগোল শুরু করে দিলেন, বা আপনার হাজব্যান্ডের সাথে আপনি অশান্তি শুরু করে দিলেন, belonging from Aries sign. So what is more important, যে আপনার সব লাইফটা ঠিক রাখতে হবে। আর 2025-এর শেষে ভিনাসের যে transit, that I am saying যে না from November it will be very better in position না, সো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একটা বিষয় খেয়াল রাখুন বা একটা বিষয় উল্লেখযোগ্যভাবে আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ইনক্রিজ করবে, আপনার আয় বাড়বে, ব্যয় যা হবে হোক, কিন্তু আয় যদি বাড়ে তাহলে আমরা অনেকটা ম্যানেজ করতে পারি। এবং যে সমস্ত মেষরাশির জাতক বা জাতিকারা একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে আছেন, ইন the sense আপনি লোন নিয়েছেন, লোন মকুব করতে পারছেন না, আপনি ইএমআই নিয়েছেন এবং ইএমআই ডেলি বেসিস আপনি দিয়ে যাচ্ছেন, that's very true, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে you are not very satisfied, অনেক রকম সমস্যা তৈরি হচ্ছে জীবনচক্রে, যারা সমস্যা থেকে বেরোতে পারছেন না, যাদের সমস্যার জায়গাটা প্রচুর, সময় লাগবে ইনক্রিজ করতে, বাট ডেফিনেটলি ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা যথেষ্ট পরিমাণে জীবনচক্রে অ্যাচিভ করতে পারবো। Take my surety, take my assurity for all, you know যে এখানে আমরা একটা বেটারমেন্ট তৈরি করতে পারবো।
এবং ভিনাসের ট্রানজিট ছাড়াও আমরা কিন্তু মার্কারির ট্রানজিট দেখব। তবে মার্কারির ট্রানজিট আপনাদের জন্য মোস্টলি হেল্পফুল হবে অক্টোবরের 24 পর্যন্ত। তারপরে গিয়ে মার্কারির যে ট্রানজিট সেটি হয়তো খুব শোভনীয় নয়, because সেই সময় রং ফ্রেন্ডশিপ আসবে, ভুল মানুষের সাথে অনেকে সম্পর্কে জড়াবেন, বিভিন্ন রকম ভাবে দেখা যাবে বন্ধুত্ব রিলেটেড প্রবলেম, বন্ধুত্ব রিলেটেড স্ট্রাগল, একটা প্রেশার, একটা প্রেশারের জায়গা, এটা কিন্তু কন্টিনিউ করবে। But if I am saying যে না, ফ্রম 2025 অক্টোবর পর্যন্ত এবং অবশ্যই সেপ্টেম্বর অক্টোবর 2 মাস মার্কারি কিন্তু Backup দেবে, আপনাকে সঠিক পরিকল্পনা করাবে, তার ফলপ্রসূ হিসেবে আমরা পরে গিয়ে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট পাবো। দেখুন, ফাইন্যান্স তো আকাশ থেকে পড়বে না যে আকাশ থেকে আকাশ বৃষ্টি হচ্ছে, টাকা পড়ছে। আপনাকে সেই পরিকল্পনাটা সঠিকভাবে করতে হবে। তিনটি প্ল্যানেট আপনার জন্য মাত্রা অতিরিক্ত শুভ। নাম্বার 1 মার্কারি। এই সময় আমি ন্যাটাল চার্টের কথা বলিনি, আমি লগ্ন সাপেক্ষে বলিনি, on the basis of the transit chart I am saying that যে 2025-এর এন্ড মোমেন্টে এসে যে গ্রহগুলি আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ হতে পারে এবং তাদের মধ্যে অবশ্যই এই তিনটি গ্রহ থাকছে। নাম্বার 1 মার্কারি অক্টোবর পর্যন্ত, নভেম্বর থেকে ভিনাস অ্যান্ড 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 5 বৃহস্পতি। তবে আরেকটি প্ল্যানেট বা শ্যাডো প্ল্যানেট আছে যাকে আমরা তো উপেক্ষা করতে কোনোভাবেই পারি না, and that is the Rahu. Many of you can ask me যে দাদা রাহু কি সাপোর্টিভ? দেখুন, পজিশন যদি ভালো থাকে, আজকে সে যদি আপনার রাইট সিগনিফিকেশনে থাকে তাহলে তার ফলাফল ভালো আসবে। আজকে রাহু আপনার 11th হাউসে রয়েছে, তাহলে যে প্ল্যানেট 11th আছে তার ফলাফল ভালো আসবে। একাদশস্থ গ্রহের শুভ প্রভাব আমরা কেন পাবো না? আমরা নিশ্চিতভাবে পাবো। আজকে আপনার রাহু যখন 11th হাউসে আছে, এটা মাথায় রাখবেন, এর পজিটিভিটি অকৃত্রিম, সাডেন সাকসেস, সাডেন গ্রোথ। দেখুন, লটারি নিয়ে আমি ইউজুয়ালি কথা খুব কম বলি যে না লটারি পেয়ে যাবেন, রাতারাতি বড় লোক হয়ে যাবেন, হ্যাঁ ধনী হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন একদিনে, যেটা প্র্যাকটিক্যাল নয় বা 100 জনের মধ্যে যেটা 99-এর জন্য প্র্যাকটিক্যাল নয়, আমি সেই বিষয়টা আলোচনা করি না। কারণ আমি বাস্তবটাকে বোঝার চেষ্টা করি, আমি বাস্তববাদী চিন্তাধারা রাখি এবং আপনাদের সবসময় প্র্যাকটিক্যাল ম্যাটারটাকে কানেক্ট করে প্রেডিকশন করার চেষ্টা করি। That's why you can relate with me, যে কি চলছে কি চলবে, এই যে রিলেট করা। আজকে there are so many people they know astrology. আপনাদের মধ্যে অনেকে আছেন তারা জ্যোতিষশাস্ত্র বোঝেন এবং অনেকে আছেন জ্যোতিষশাস্ত্র সম্পর্কে ভালো ধারণা আছে। ভালোর তো কোনো সীমা পরিসীমা থাকে না, ভালো ধারণা আছে।
আবার there are so many people, অনেক জাতক জাতিকারা আছেন তারা সেই ভালো জায়গাটাকে অ্যাকসেপ্ট তো করতে পারছেন, বাট পূর্ণাঙ্গ পজিটিভিটির দিকে নিয়ে যেতে পারছেন না। আমি একটা সিম্পল কথা বুঝি, রাহুর ট্রানজিট নেগেটিভ নয়। যদি কেউ বলেন যে দাদা রাহুর ট্রানজিটটা তো পজিটিভ নয়, who said that? Rahu 11th আছে, তবে অপার ডিজায়ার তৈরি হতে পারে, ডিজায়ারের মধ্যে কন্ট্রোল রাখাটা জরুরি। একটা প্ল্যানেট ভালো না খারাপ এটা তো আমরা বুঝবই, তবে তার সাথে সাথে একটা বিষয় বুঝতে হবে। কি বিষয় বুঝতে হবে? অনেক সময় আমরা দেখি কিছু কিছু প্ল্যানেট তারা কিন্তু শুভ ফল দিচ্ছে, কিন্তু আপনার বিহেভিয়ারাল প্যাটার্ন ভালো না। আজকে আপনি বাড়ি গিয়ে আপনার ওয়াইফের সাথে মিসবিহেভ করেন, আপনি যে কোনো নারীর সাথে মিসবিহেভ করেন, what do you expect? Venus will give you better result. শুক্র আপনাকে খুব ভালো ফল দেবে? কখনোই নয়। একটা সার্টেন টাইম পর্যন্ত দিতে পারে, বাট এটি আলটিমেট হয় না। আজকে আপনি গুরুজনদের সাথে দুর্ব্যবহার করেন, তাদের কথার গুরুত্ব রাখেন না, what do you expect যে তারা আপনাকে ব্লেসিং দিচ্ছে? আমি ধরে নিচ্ছি মা বাবা কখনো সন্তানের অমঙ্গল চান না, তারপরেও তো একটা কথা আছে যে এই ধরনের ক্ষেত্রে গুরু বল কিন্তু ধীরে ধীরে হারায়। তাই প্ল্যানেটকে বুঝতে হবে। একটা পোখরাজ পরে নিলাম, একটা পান্না পরে নিলাম, একটা ডায়মন্ড পরে নিলাম, ভিনাস ভালো হয়ে গেল, জুপিটার ভালো হয়ে গেল, এরকম হয় না। ডেফিনেটলি কিছু প্রভাব আসে, দ্রব্য গুণ থাকে, প্রত্যেকটি বিষয়ের মধ্যে দ্রব্য গুণ থাকবে, সেটা স্বাভাবিক। কিন্তু আপনাকে বেসিকটা আগে ঠিক করতে হবে। I always focus on the basic. ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। বছরের শেষে এই প্ল্যানেটগুলো প্রকৃত অর্থে আপনার জীবনে সুন্দর প্রভাব নিয়ে আসুক, সেই কামনা রেখে আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। জয় শ্রী গণেশ।